ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ।
पकाओ।
पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম, আমার নাম হচ্ছে গিয়ে কৌশিক বাউল।
अच्छा।
कहाँ से आप?
আমি এসেছি সেই অনেকটা দূর কলকাতা থেকে, আজকে এই Idol মঞ্চে এসেছি।
इतने दूर से कैसे आए आप?
আর খুবই কষ্ট করে আজকে এই Idol মঞ্চে আমি আসতে পেরেছি, তার জন্য খুবই খুশি আমি। যতটা কষ্টই হোক না কেন তবুও এত বড় মঞ্চে আমি একটু জায়গা পেয়েছি, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি মন থেকে সত্যি খুবই খুশি। জানি না আপনাদেরকে একটু স্যার ম্যাডাম, কাজ বলতে আমি তেমন কিছুই করি না, কেননা ছোটবেলা থেকেই আমি গান নিয়ে পড়ে মানে ছিলাম, গান আর পড়াশোনা নিয়ে আমি পড়ে থাকতাম। তো এখন বড় হয়ে আমি শুধু পড়াশোনাটা শেষ করে গান শুরু, মানে গানটাকেই আমি আমার সবকিছু বলে ধরে নিয়েছি যে গান করব। আমি একজন জানি না বড় মাপের শিল্পী হতে পারবো কি পারবো না, তবুও আমি চেষ্টা করে যাচ্ছি যে যাতে আমার গান আমি মরে যাওয়ার পর যাতে সবাই মনে রাখে। সেই জন্য স্যার ম্যাডাম কাজ বলতে তেমন কিছুই করি না, এই গান করেই আমার কিন্তু সংসার চলে। আমি এখানে ওখানে গান করেই কিন্তু আমার সংসারটা চালাই। আমাদের এই বাংলাকে ও পৃথিবীকে একটি সুন্দর গান উপহার দেওয়ার।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
স্যার ম্যাডাম, আমি এখানে এসেছি আপনাদেরকে একটি সুন্দর বাউল গান শোনানোর জন্য। তো গানটি শুরু করার আগে আমি আমার এই জীবন সম্পর্কে যে আমি এতটা দূর কি করে আসলাম সেইটাই আমি আপনাদেরকে শোনাবো।
আচ্ছা।
ছোট থেকেই আমার বাবা মা চাইতো যে আমি গান করি, তো আমি তখন থেকেই গানকে আমার ধ্যান জ্ঞান হিসেবে ধরে নিই। তারপর শুরু হয় আমার পথ চলা। আস্তে আস্তে বাবার সঙ্গে আমি এখানে ওখানে গান করতে যেতাম, আর আমার একজন গুরু ছিল, তার কাছে আমি সবসময় গান শিখতাম। তো আমি গুরুকে নিয়ে বাবাকে নিয়ে সঙ্গে করেই যেতাম গান করার জন্য। তো আস্তে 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 আমি সবাইকে একটু একটু করে গান উপহার দিতে থাকি। সবাই আমাকে খুব ভালোবাসে, পছন্দও করছিল।
তারপর আমি যখন আস্তে আস্তে একটু বড় হতে থাকলাম তখন আমার পড়াশোনার চাপটাও বাড়ে। তখন বাবা মা সবাই বলেছিল যে এবার গানটাকে একটু সাইডে রেখে তুমি পড়াশোনাটা মন দিয়ে করো। তখন আমি আবার চেষ্টা মানে করছিলাম যে পড়াশোনাটাও করার আবার গানটাও করার। তারপরে আমি গানের ফাঁকে ফাঁকে, মানে গানের তো না, পড়াশোনার ফাঁকে ফাঁকে গানটাকেও রাখি। আর প্রতিদিনই আমি প্রায় গানের তালিম দিতাম বাড়িতে বসেই। তখন আর কিন্তু এখানে ওখানে মানে অনুষ্ঠান করতে আর যেতাম না, তখন শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম। তারপর আস্তে আস্তে স্কুলের গণ্ডি পেরিয়ে আমি কলেজে পড়লাম। কলেজে পড়ে তারপরে বাবাকে বললাম যে আর বেশি পড়বো না, অনেক পড়া হয়ে গেছে, এবার আমি গান নিয়েই পড়ে থাকতে চাই। তখন বাবা দেখলো যে ওর গানের প্রতি নেশা, তাই আমাকে গানেই ঢুকিয়ে দিল। আর এখন আমি এই কলকাতায়, মানে আমার বাড়ির ওখানেই আমি একজন বড় গুরুকে ধরে আমি গানের তালিম নিই এবং গান করি।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
এরপর হঠাৎ একদিন এক বিরাট বড় বাউল মেলা থেকে আমার ডাক আসে আর আমি সেখানেই যাই অনুষ্ঠান করতে। তো সেখানকার একজন বড় দাদা ভাই আমাকে দেখে খুবই ভালোবাসে এবং স্নেহ করেছিলেন আর বলেছিলেন যে তুমি একটু Idol মঞ্চে কেন যাও না। তখন আমি বলেছিলাম যে অত বড় Idol মঞ্চে আমি কি করে যাব, কেউ কি আমার গান পছন্দ করবে, আমি তো বাউল গান গাই, সেখানে তো হয়তো যেসব ফিল্ম স্টাররা আছে তাদের গান চলে। তখন বলে জন্য তো সেই দাদাভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে দাদাভাই আজকে আমাকে এখানে এনেছে। আর সব জাজেসদেরও আমি খুবই ধন্যবাদ জানাই যারা আমাকে মানে সিলেক্ট করেছেন অডিশনের জন্য বা গান গাওয়ানোর জন্য। তো আশা করি আমি আপনাদের সুন্দর একটি গান উপহার দেব।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তো স্যার ম্যাডাম আর বেশি কথা না বলে আমি গানে ফিরে যাব, কেননা গান না গাইতে পারলে আমার মনে শান্তি লাগছে না। তো আপনারা সবাই শুনুন, খুবই ভালো গান হবে। আর গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি গানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি যারা যারা ভিডিওগুলো দেখছেন, আমার আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখেন, খুবই ভালো ভিডিও, খুবই সুন্দর গান। তো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন এই ছোট ভাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো কেউ মনে কিছু করবেন না, গানটি শুধুমাত্র আর এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কারোর মনে আঘাত দেওয়া আমাদের কোনো উদ্দেশ্য না। তাই সবাই সিরিয়াস না হয়ে ভিডিওগুলো দেখুন, খুবই ভালো লাগবে। সবাইকে নমস্কার, আমি আমার গান শুরু করছি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुन।
আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম।
আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান। আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান।
যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুন এরই নাম ধরা ধাম। যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুন এরই নামে ধরা ধাম। জন্ম নিলে মরতে হবে এই তো বিধির বিধান, জন্ম নিলে মরতে হবে এই তো বিধির বিধান। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান। বাচ্চা দাসের গান পাবে কি গো প্রাণ, আমায় ভুলে গেলেও আমার বাঁচিয়ে রেখো গান। কৌশিকের এই গান পাবে কি গো প্রাণ, আমায় ভুলে গেলেও আমার বাঁচিয়ে রেখো গান। শ্রোতারা আমার কাছে ভগবান, তোমরা আমার কাছে ভগবান। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান।
আগুনেতে পুড়বে দেহ থাকবে না যে কোনো দাম। আগুনেতে পুড়বে দেহ থাকবে না যে কোনো দাম। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান।
अरे वाह, जोरदार तालियां हो जाए। एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.